মুসলমান হওয়ার জন্য 5টা ভাই বোন এসেছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। অমুসলিমদের ভেতরে 5 জন এসেছে মুসলমান হওয়ার জন্য, ওনারা পরিবার সহ। আল্লাহ যেন তাদেরকে ইসলামের জন্য ওমরের মতো কবুল করেন, বলেন আমিন। হ্যাঁ, তাকবীর দেন তো একটা ভাই ওমরের মতো তাকবীর দেন, দেন লিল্লাহে তাকবীর,
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
সম্মানিত চাঁপাই নবাবগঞ্জবাসী, আমাদের জন্য সুখবর, দিন দিন সেদিন দিনাজপুরে 12 জন মানুষ মুসলমান হয়েছে। এর আগে চুয়াডাঙ্গায় পরিবার সহ 2 জন, এর আগে গাইবান্ধাতে একজন, আজকে এনারা 5 জন এসেছে, পরিবারের 4 জন পরিবার সহ এরা চলে এসেছে আল্লাহর দ্বীনের ভেতরে প্রবেশ করার জন্যে। আমরা তাদেরকে শান্তির ধর্ম ইসলামে welcome জানাচ্ছি। প্রবেশ করার পরে ওনারা সবগুলো নিষ্পাপ।